উপজেলা ও পৌরসভা যুবদলের পক্ষ থেকে সবার নেতৃত্বে বিশাল মিছিলের সাথে বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
নাটেশ্বর ইউনিয়নে এক বড় জমায়েত আয়োজিত আমরা সাথী সিপাহী জনতা বিপ্লবের আয়োজিত প্রোগ্রামে আমরা সোনাইমুড়ী মাঠ প্রাঙ্গণে একসাথে সবাই অনুষ্ঠিত হব। এই মর্মে আমি ফারুক ভাইয়ের পক্ষ থেকে জানাই সবাইকে সাধুবাদ ও সালাম। আজকে অদ্য আয়োজিত প্রোগ্রামে আমরা এই বারবার নির্যাতিত সিপাহী জনতার বিপ্লবে এই ফারুক ভাইয়ের পক্ষ থেকে আমরা নাটেশ্বরবাসী গণজমায়েতে এখানে থাকবো, ভবিষ্যতে থাকবো এবং সামনে যত বাধা বিপত্তি আসবে আমরা সবকিছু অতিবাহিত করে আমরা সামনে এগিয়ে যাব।
আমি আমেরিকান প্রবাসী। আজকে আমি সোনাইমুড়ি কলেজ মাঠে খোকন ভাইয়ের অনুষ্ঠানে আসি। আমি বুঝতে পারছি যে উনি অনেক ভোটে, বিপুল ভোটে উইন করবেন ইনশাল্লাহ।
আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা একাত্তরে পিন্ডি থেকে স্বাধীন হয়েছি, স্বাধীন হয়ে আমরা ভারতের গোলামিতে আবদ্ধ হয়েছি। এই 7ই নভেম্বর আমাদের এই ভারতের দাসত্ব থেকে আমরা মুক্ত পেয়েছি। আজকের সেই 7ই নভেম্বর
তারেক রহমান সেই দেশ পরিচালনা করবে, বাংলাদেশ পরিচালনা করবে, এই আশা ব্যক্ত করছি। আপনার সবাই কষ্ট করে আসছেন, আপনি সকল ধন্যবাদ। আমাদের প্রোগ্রাম কিন্তু এরা শেষ না, এটা শুরু। সামনে কিন্তু ইউনিয়ন হবে, ওয়ার্ড ওয়ার্ড হবে, তারপর অনেক বড় জনসভা অনুষ্ঠান করবো। আপনি আজকে যে সহায়তা করছেন, সবাই একজন সহায়তা করে আশা ব্যক্ত করছি। আর মিছিলে সবাই থাকবেন।